হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা তো এখন খুব ভালোই আছি। দেখতেই পাচ্ছ প্রতিদিন কোথাও না কোথাও ঘুরছি বেড়াচ্ছি, বেশ মজাতেই আছি। আর আজকেও ঘুরতে বেরিয়ে পড়েছি, স্টেশন চলে এসেছি। আজকে যাব সিদ্ধিবিনায়ক। অনেক বছর পর যাচ্ছি। আমি যখন বম্বে প্রথম এসেছিলাম তখন গেছিলাম, মানে আমার এই দিদিরা যখন এসেছিলো তখনই গেছিলাম। আবার এই ওরা আসার পরেই আবার যাওয়া হচ্ছে। চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখন কোপরখেরনা স্টেশনে, এখান থেকে ট্রেনে করে আমরা যাব দাদর। দাদার থেকে আমরা এবার গাড়ি নিয়ে নিয়েছি, তার কারণ আমাদের আর কারো ট্রেনে চাপতে ইচ্ছা করছিল না। যদি তোমরা কেউ ট্রেনে যেতে চাও যেতে পারো, দাদার থেকে প্রভাদেবী পর্যন্ত ট্রেনে যাওয়া যায়, আর গাড়িতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। চলে এসেছি আমরা সিদ্ধিবিনায়কে। চলো ধরো বাবানকে। তো অনেক দিন পর সেই দু হাজার আঠেরোয় এসছিলাম, তখন ওই দিদিরাই এসছিল, আসা হয়েছিল। তারপরে আর আমাদেরও আসা হয়নি, আবার ওরা এলো, তারপরে আবার আসা হয়েছে। চলো ফুল লাগালে এরা মাটিরা লাগায়, আমরা একটু লাগাতে পাওয়া যাবে, লাগিয়ে নিয়ে এই যে আমাদের পুজো নেওয়া হয়েছে, চলো তুই ধর। পুজো নিয়ে নিয়েছি, চলো এবার।
तो गिराक मला देतोय
পুজো নিয়ে আমরা ভিতরে চলে এসেছি মেন মন্দিরের ভিতরে যাওয়ার জন্য, বাট এখানে প্রচুর লম্বা লাইন ছিল, তাই আমরা অনেকটাই পিছনে লাইনে দাঁড়িয়ে আছি। আর তোমরা যারা এসেছো তারা হয়তো জানো যে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাট যেটুকু আমার পক্ষে পসিবল হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এতটা ভিড়ের মধ্যেও ভিডিও করাটা সত্যি খুব প্রবলেম হয়, কিন্তু তাও আমার পক্ষে যতটা পসিবল হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই মূর্তিটা ভিতরে যেটা আছে, কিন্তু খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না এতটা দূর থেকে নিয়েছি বলে। এর আগের বারে যখন এসেছিলাম তখন পুরো খালি ছিল, একদম ফাঁকা, কিন্তু এবারে জানি না যে কোনো পুজো আছে কিনা বা কোনো বিশেষ কারণ আছে কিনা, সেই জন্য হয়তো আরো এত ভিড় হয়েছে। এতক্ষণ এত লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার পরেও আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, তার কারণ টাইম শেষ হয়ে গেছিলো। একটা টাইম আছে যে সেই টাইম পর্যন্ত মেন মন্দিরটা খোলা থাকে, তো আমরা ঠিক ওই বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে জাস্ট পৌঁছেছিলাম, তো সেই জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি, বাট বাইরে থেকে আমরা মূর্তিটা দেখতে পেয়েছিলাম।
ঢুকলে হয়তো পুরো ঢুকাই যেত মনে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তাই তোমাদের সাথে আরো একবার পুরো জায়গাটা শেয়ার করলাম, যদিও পুরো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে না, তাও একবার দেখিয়ে দিলাম। মাত্র সিদ্ধিবিনায়কের পুজো টুজো দিয়ে আমরা বেরোলাম। এত ভিড় আজকে না, আমরা এর আগের বারে এসেছিলাম পুরো খালি ছিল এই রাস্তাটা দিয়ে, কিন্তু এখন প্রচুর ভিড়। হুম, যে আমরা সিদ্ধিবিনায়ক থেকে আবার গাড়িতে উঠে পড়েছি এখন মান্নাত যাওয়ার জন্য। তো প্রথমে আমাদের জুহু যাবো ডিসিশন হচ্ছিল, তো জুহু এখান থেকে সেরকম গাড়ি পাওয়া যাচ্ছিল না, তো তাই ভাবলাম মান্নাতটা কাছাকাছি, তাই পেয়ে গেলাম। চলো ওখানে পৌঁছাই। এসছি আমরা মান্নাতে।
আমাদের ফল খাও আগে, এখানে বোতল খাও। এদিকটা দিকে
হুম, সমুদ্রের জল অনেক নিচেই চলে গেছে, তাও মানে দারুণ লাগছে, অনেকটা কাছে চলে এসেছি আমরা। আর এই যে দিদিরা বসে আছে ওখানে, আর ওই যে দূরে মান্নাত। আগেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, পুরো সাইডটাই একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
ও কটা বাজছে এখন দেখিও নি। হ্যাঁ কালকে মাম্পির কাছে শুনলাম। কি করছিস? হ্যাঁ কি খুঁজছো?
নাম জানি না, বাট এগুলো
কই ওগুলো? ও ওইগুলো ওটাও এক ধরনের ঝিনুক।
ঝিনুক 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 খুঁজছি।
ঝিনুক ঝিনুক মিষ্টি এখন ঝিনুক খুঁজছে। হ্যাঁ
না না মনে কেটে দে।
হুম। আর ওরা দুজন ওই যে একটা পাথরের ওপরে বসে আছে।
পেয়ারাগুলো খাও, পেয়ারাগুলো।
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরাঘুরি করার পরে এবার আমরা এখন বসে পড়েছি। আর এই পাথরগুলোর ওপর বসতে খুব ভালো লাগছিল। প্রচণ্ড রোদের জোর ছিল, কিন্তু তাও এত জোরে হাওয়া দিচ্ছিল, রোদটাকে ফিলই হচ্ছিল না, খুব ভালো লাগছিল। আর আমরা বাড়ি থেকে কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, তো এখন এগুলো বসে বসে খাওয়া হচ্ছে এখানে।
আর এইখানে বসে থাকতে বেশ ভালো লাগছে, মানে রোদ আছে কিন্তু হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে। হাওয়ার জন্য রোদটা একদম বোঝা যাচ্ছে না। হুম, বসে থাকতে বেশ ভালো লাগছে। ওই জন্যই আমরা জুহু ক্যান্সেল করে এখানে চলে এলাম, মান্নাতের এখানে।
মান্নাতের এখানে এসে বসলে না একদম উঠতে ইচ্ছা করে না, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর হাওয়া দেয়। কিন্তু তাও বাড়ি তো ফিরতেই হবে, তাই আমরা উঠে পড়েছি অটোয়।
চলো চলো এবার ট্রেন ধরে ফিরবো আমরা এখান থেকে বাসি। হ্যাঁ বাসি পর্যন্ত যাই, তারপরে তো ঘোরাঘুরি করে এই যে ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। মানে বাড়ি মানে আমাদের স্টেশনে পৌঁছালাম, এখনো বাড়ি পৌঁছাইনি।
পঞ্চাশ টাকা এখানে।
তো এই যে বাকিরা সবাই, চলো এবার অটো দেখে বাড়ি পৌঁছাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে যেহেতু তাড়াতাড়ি ফিরে গেছি, তো প্ল্যান আছে বাড়িতে কিছু একটা ভালো কিছু রান্না করে খাওয়ার। দেখা যাক, কদিন তো কিছু রান্নাই করা হয়নি। চলো, আমরা এসেছি তখন প্রায় ছটা বেজে গেছিলো, তো আজকে খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি। তো বাড়ি চলে আসার জন্য না একটু সবাই একটু করে রেস্ট নিলাম। তো টুকটাক যা কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করলাম। এখন হচ্ছে খাবার মানে ডিনার রেডি করা হচ্ছে। দিদি রান্না করছে, দিদি যবে থেকে এসছে দিদি রান্না করছে, তো বেশ ভালো লাগছে। নিজে একটুখানি মানে রান্নাটা করতে হচ্ছে না। তো ডিনারে কি করা হবে সেটা অনেকক্ষণ ধরে আলোচনা করার পর ডিসাইড হয়েছে যে চিলি চিকেন আর রুটি হবে। তো এখন আবার রুটি চেঞ্জ করে নান ডিসিশন হচ্ছে, এখন জানি না কোনটা হবে। তো যেটাই হোক, দিদি রান্না করছে বলে আমি একটুখানি এবার বসে গল্প করছি, মানে তোমাদের সাথে একটু কথা বলছি। এই যে চিকেনগুলো এখন ফ্রাই করা হচ্ছে চিলি চিকেন বানানোর জন্য।
আমাদের ডিনার তো রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ, যদিও কমপ্লিট হতে একটু টাইম লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে পুরো ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই ফ্যামিলি আর ফ্রেন্ডসের মধ্যে একটু শেয়ার করে দেবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো নিউ ইয়ারের উইশ করতেই ভুলে গেছি, তাই আমাদের সকলের তরফ থেকে তোমাদের সবাইকে happy new year. New year যেন সবার খুব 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 ভালো কাটে। আমার তো নিউ ইয়ারের শুরুটা খুব ভালোই কাটছে, তো আশা করব সারা বছর যেন এরকমভাবেই কেটে যায়। চলো আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বছর নতুনভাবে শুরু করো। Tata, good night.
বন্ধ কর দাও।